বৌঠান, আপনি ঠিক আছেন তো বৌঠান? এক কাজ করুন, আপনি এখানে অপেক্ষা করুন, আমরা গিয়ে দেখে আসছি।
হ্যাঁ, আমরা খবর নিয়ে আপনাকে জানাচ্ছি রাজরানী। চলুন।
হ্যাঁ,
না, আমি ঠিক আছি, আমিও যাব, আমাকে যেতেই হবে। চলুন।
কি করছেন ছোট কুমার, শান্ত হন।
সত্য ঠাকুরপো, আমাদের কিন্তু এখন খুব মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। হঠকারিতা করলে হিতে বিপরীত হয়ে যেতে পারে, আপনি জানেন।
আপনি বুঝতে পারছেন না বৌঠান, ওই প্রসাদ দাদা প্রাণের ভয় রয়েছে। ও যতই শয়তানি করুক না কেন, ও আসলে একটা ভীতু। ওকে চেপে ধরে দুঘা দিলেই সত্যখানা উগড়ে দেবে। ও স্বীকার করতে বাধ্য হবে যে কান্ত দাদার মৃত্যুর জন্য ওই দায়ী।
ঠাকুরপো, ছোট হুজুর যে পেশা ঠাকুরপোর সঙ্গে লুকিয়ে লুকিয়ে দেখা করতে আসেন, এই সন্দেহ আমার সেদিন থেকেই হয়ে গেছিল যেদিন ওনাকে আমি নদীর পাড়ে দেখেছিলাম। কিন্তু এতে তো তেমন কিছুই প্রমাণ হয় না। যে সন্দেহ আপনি করছেন, এই কথা আমাদেরকে পেশা ঠাকুরপোর মুখ দিয়ে বলাতে হবে।
কিন্তু দেখুন, একদিক থেকে ভালো হলো, আমরা ওদের ডেরার হদিশ পেয়ে গেলাম। এবার কিন্তু খেলা আর ওদের হাতে নেই, খেলা এবার আমাদের হাতে এসে গেছে।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।